আজকের কবিতাটি সেই সব মায়েদের উদ্দেশ্যে যারা আমার মতো সদ্য সদ্য মাতৃত্বের স্বাদ অনুভব করেছেন। চলুন তাহলে শুরু করা যাক। কুম্ভকর্ণ ছিলাম আগে, ঘুমকে আজই করেছি বিদায়। এক সন্তানের মা যে আমি, এর বেশি আর কি বা চাই। মেয়ে যখন খিদেই কাঁদে, আমার খাও মাথায় ওঠে। খাইয়ে যখন খেতে বসি, ঠান্ডা খাবার ভাগ্যে জোটে। মেয়ে একটু কাঁদলে পরে কষ্ট বেশি আমায় ধরে। সবার চেয়ে সন্তান প্রিয় মায়েরাই জানে ঘরে ঘরে। ভ্যাকসিনের দিন সূচ ফোটালে কষ্ট বেশি মাকে ধরে। ছোট্ট ছোট্ট হাতগুলো যে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে। ঘুমের থেকে হঠাৎ জাগি, মেয়ে আমার ঠিক আছে কি? হাগিসটা কি শুকনো আছে, হিসু করে ভেজালো নাকি? খিদের চোটে মেয়ে যদি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ে, সেই ভয়েতে রাতভর আমি জেগে থাকি চুপটি করে। বাথরুমে যাই সতর্ক কান, মেয়ে আবার কাঁদছে নাকি? জলের ট্যাপটা বন্ধ রাখি, কেউ কি করছে ডাকাডাকি? স্নানের টাইম 30 মিনিট, কমে এসেছে 10 মিনিটে। চুলগুলো থাকে এলোমেলোই, দিয়েছি রূপচর্চার পাট চুকিয়ে। ঠান্ডা জলের বোতলগুলো ফ্রিজের মধ্যে ভরাই থাকে, খেলে যদি ঠান্ডা লাগে, কারণ মেয়ে যে সবার আগে। এসির টেম্পারেচার বাড়িয়ে রাখি মেয়ের ঠান্ডা লাগবে বলে। অনেক কিছুই মানতে হবে একজন মা হতে গেলে। ঘোরাঘুরি কম করেছি মেয়ের সাথে থাকবো বলে। সে যত বড় হবে এই মিষ্টি সময়গুলোই তো যাবে চলে। চোখের আড়াল করি না বলে অনেকেই বলে আদিক্ষেতা। মিষ্টি হেসে তাদের বলি, আমি যে হব শ্রেষ্ঠ মাতা। মায়ের মর্ম মাই বোঝে, এ কথা আর বলবো কাকে? জীবন দিয়ে আগলে রাখি, আঁকড়ে রাখি সন্তানকে। মা, তুমি যে সর্বশ্রেষ্ঠ, সব মেয়েতেই মা থাকে, সবার চেয়ে সন্তান প্রিয়, এ কথাটা বুঝিনি আগে।